আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, দেখেন তো আজকে কি নিয়ে চলে এসেছি। এগুলো সব থাকবে অরিজিনাল কাশ্মীরি বলে সেল করা শাল, কিন্তু ভাই এগুলো মিথ্যা কথা। এটা আমাদের দেশে তৈরি, আমাদের নিজস্ব প্রোডাকশনে প্রস্তুত করা এই চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। ডাবল পার্ট, সাইড সহ প্যানেল সহ কাজ করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে চমৎকার এই কালেকশন, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে অস্থির লেভেলের শীতের কাশ্মীরি শাল, মানে মনে করেন যে লাল টুকটুকে নতুন বউ বউ লাগবে, এত সুন্দর এই শালগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক রিজনেবল একটা প্রাইস সাতশত পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। সাতশত পঞ্চাশ টাকা ওপেন চ্যালেঞ্জিং প্রাইস। এই ধরনের প্রোডাক্ট এমন একটা রেঞ্জে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। খুবই চমৎকার, একেবারে সময় উপযোগী কালেকশন। আসতেছে শীত, ছুঁই ছুঁই করতেছে, হ্যাঁ, অতি শীত নাতি উষ্ণ, নাতি শীত উষ্ণ একটা পরিবেশ, হ্যাঁ পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে। দেখেন কি যে চমৎকার চমৎকার কালার কম্বিনেশনগুলো, মাশাআল্লাহ একেবারে অসাধারণ। এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কালারগুলো দেখেন, বাংলাদেশের দ্বিতীয় কেউ আপনাকে এই ধরনের কালারই করে দিতে পারবে না ভাই। এই ধরনের সুতার উপরে কালার করার, শাল করার সাহসই কেউ করবে না। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় জেনুইন, ইউনিক, আধুনিক এবং ব্যতিক্রম প্যাটার্নের কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। এই প্রত্যেকটা শাল থাকবে আপনাদের জন্য মাত্র ছয়শো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, সাথে পাশাপাশি ছয়শো পঞ্চাশ টাকার শালও আছে, সেটাও আমি আলাদা আরও একটা ভিডিওতে দেখাই দেবো ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার এই কালেকশন, কত সুন্দর সুন্দর যোগ উপযোগী এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অনেক বড় বহর, হ্যাঁ বহরটা কিন্তু অনেক বড়, ব্যাপক পরিমাণে সাইজ, একেবারে ফ্রি সাইজ। হুম, যে কোনো সাইজের মানুষ এই শালগুলো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন কি যে চমৎকার, অসম্ভব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই শালগুলো বেস্ট একটা প্রাইসে। হ্যাঁ, সুতরাং দেরি করা যাবে না, যে প্রিন্টটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার এই প্রিন্ট, খুব সুন্দর, খুবই চমৎকার যোগ উপযোগী এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। সুতরাং দেরি করবেন না, যে প্রিন্টটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অস্থির অস্থির সবগুলো কালেকশন এক কথায় অস্থির। দেখেন তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ যোগের শ্রেষ্ঠ কোয়ালিটি আপনাদের জন্য নিয়ে এসেছি ইনশাল্লাহ। আসতেছে শীত, এই শীতের মধ্যে আপনি চটিয়ে ব্যবসা করতে পারবেন এই কোয়ালিটির ধারা ইনশাল্লাহ। তো দেরি করবেন না, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে আপনি কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যাদের সম্ভব আসার শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্ট নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে ভিডিও কলে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।